আমার ভাইরা, বলতেছিলাম, ওই ইহুদি সে মুসলমানও নয়। আমরা মুসলমান হওয়ার পরে এই সতর্কতা আমাদের মধ্যে নাই। আমরা রোজাদার, তারপরও পাশের এক ভাই রোজা রাখছে না, তাকে কিছুই বলি না, প্রকাশ্যে খাচ্ছে, কিছুই তারে কয় না। নিজের সন্তান সন্ততি তাদের উপর রোজা ফরজ হয়ে গেছে, তারপরও তারা রোজা রাখে না, আমরা মুখে কিছুই বলি না। ইহুদি, তাদের উপর তো রোজা ফরজ না, সে তো কাফের। মুমিন মুসলমানের উপর একমাত্র এই রোজা ফরজ করা হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এই রোজাটা ফরজ করা হয়েছে শুধুমাত্র মুমিন মুসলমান যারা, ঠিক কিনা বলেন? এই ইহুদি সব সময় রমজান মাসে রোজাদারদের বেশ ধারণ করত, রোজাদারের খাসলতটা অনুসরণ করত, দিনের বেলা কিছুই খাইতো না। তার সন্তান যখন বাজারের মধ্যে প্রকাশ্যে খাইল, তখন তার সন্তানকে এমন ভাবে শাসন করলো, এমন ভাবে ছড় থাপ্পড় দিল, তুমি কেমনে রোজাদারদের সামনে খাবার গ্রহণ করলা, কেমনে খাচ্ছ? এই রোজাদারদের সামনে এইভাবে দিনের বেলা পানাহার কইরা রোজাদারদেরকে তুমি কষ্ট দিলা। এই বলে তিনি তাকে আঘাত করতে লাগলেন। একজন ইহুদি, কিতাবের মধ্যে আসছে, ইহুদি যখন ইন্তেকাল করল, তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, এ ফেরেশতা, এই লোকটারে তোমরা জাহান্নামে দিতে পারবে না, এই লোকটারে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, এই লোকটা তো মুসলমান না, এই লোকটা তো কাফের বেঈমান ছিল, মুশরিক ছিল। এ আল্লাহ, কিসের কারণে জান্নাতে দিব, কি তার মহত্ব, কি তার কারণ একটু জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, এ ফেরেশতারা, তাহলে শোনো, এই লোকটা ইহুদি, আমি আল্লাহ জানি, কিন্তু এই লোকটার জীবদ্দশায় সে সব সময় আমার মাহবুব বান্দা যে রোজাদার ব্যক্তিরা ছিল, এই রোজাদাররা আমি খুব ভালোবাসি, আমার বড় মাহবুব, আমার বড় প্রিয় রোজাদার ব্যক্তিরা। রোজাদার ব্যক্তিরা আল্লাহর বড় প্রিয় মাহবুব। আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে রোজাদার ব্যক্তিদেরকে। জোরে বলুন সুবহান। এ ফেরেশতারা, রোজাদার ব্যক্তিরা বড় আমার প্রিয়। এই রমজান মাস আসলে তার জীবদ্দশায় সে সব সময় রোজাদারদের ভান করত, রোজাদারদেরকে অনুকরণ করত, রোজাদারের ভেষ ধারণ করত। এমনকি একদিন তার সন্তানকে সে এমনভাবে শাসন করল, সে যে এই রোজাদারদের এই অনুসরণটা করছে, আমার পেয়ারা মাহবুব বান্দাদের অনুসরণ করছে, এই জিনিসটা আমার বড় পছন্দ হয়েছে, আমার বড় ভালো লেগেছে। এ ফেরেশতারা, আমি চাই না আমার মাহবুব বান্দার অনুকরণ করা ব্যক্তিকে জাহান্নামে আমি ফালাইব। আমি আল্লাহ এটা মনে প্রাণে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই রোজাদার মাহবুব বান্দাদের উসিলায় আমি আজকে এই ইহুদিকেও জান্নাতবাসী করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রোজাদারদের যদি এই ফজিলত হয়, রোজাদারদের উসিলায় রোজাদারদেরকে অনুসরণ করার কারণে একজন ইহুদি যদি জান্নাতি হইতে পারে, আমরা হইলাম আখিরি নবীর উম্মত, আমরা হইলাম শ্রেষ্ঠ জাতি, আমরা হইলাম মুসলমান ইমানদার, তাইলে আমরার পুরস্কারটা কি কম না বেশি হইব? আর আসতে বলেন, কম না বেশি হবে? তাইলে রোজা আমাদের সামনে যে আসছে, এই রোজার কদর আসেনি? আমার ভাইরা, আমাদের সামনে লাইলাতুল কদর অতি সন্নিকটে, কারণ আজকে 20তম রোজা অতিক্রম হয়ে যাচ্ছে। নবীজি বলছে, রমজান মাসের শেষ দশকের মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ বলবেন না? লাইলাতুল কদর এটা কেমন জিনিস, কেমন রাত, এটা কেমন বিষয়? লাইলাতুল কদর এটা কোন রাত?
আমার ভাইরা, আমরা জানি আগেকার উম্মতেরা অনেক বয়স পাইত, অনেকেই 800, 900, 1000 বছর বেঁচে থাকতেন আগেকার উম্মতেরা। কিন্তু আখির নবীর উম্মতের বয়স একেবারেই কম দেওয়া হলো, 70, 60, 80 বছর, এর বেশি নাই। ঠিক কিনা বলেন? বয়সের এই যে কমতি, আমার নবী একটু চিন্তা করলেন, আমার নবী ভাবতে লাগলেন যে আগেকার উম্মতেরা এত বেশি বয়স ফায়া তারা ইবাদত করতে পারছে বেশি, ঠিক কিনা বলেন? বয়স যার বেশি সে ইবাদতও করছে বেশি, ঠিক কিনা? তো সেই হিসাবে আমার নবী চিন্তা করলেন যে আগেকার উম্মতেরা যেহেতু বয়স বেশি পাইছে, তো এরা ইবাদতও বেশি করছে, আমার উম্মতের বয়স কম, তারা ইবাদতও করতে পারবে কম। কাল হাসরের ময়দানে ইবাদতের প্রতিযোগিতার মধ্যে আমার উম্মত তো পিছনে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা বন্ধুরা, নবীজি শুধু এতটুকুন চিন্তা করলেন, এতটুকুন চিন্তা করতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর চিন্তা দেখে কি দেখে না? এ প্রিয় ভাইরা, আমার নবী যে চিন্তা করছে, আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ দেখে কি দেখে না? নবীজি চিন্তা করলেন, আমার উম্মত হাসরের ময়দানে কিভাবে প্রতিযোগিতায় জিতব, ইবাদতের প্রতিযোগিতায় তো আমার উম্মত হেরে যাবে। চিন্তা করতে দেরি হইল, আমার আল্লাহ কদর নামে এই লাইলাতুল কদরের রাত্রটা দিয়া পবিত্র কোরআন শরীফে পরিপূর্ণ একটা সূরা পাঠায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে পরিপূর্ণ একটা সূরা নাজিল করে দিলেন। বন্ধুরে, এ বন্ধু, এই সূরাটা হলো এই সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনি উম্মতের বয়স নিয়ে চিন্তিত, আপনি উম্মতের ইবাদত কম হচ্ছে এই নিয়ে চিন্তা করতেছেন। এ বন্ধু, আপনি চিন্তা করবেন না। সাথে সাথে আমার আল্লাহ জানায় দিলেন, বন্ধুরে, নিশ্চয় আমি আল্লাহ আপনার উম্মতের জন্য লাইলাতুল কদর দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের মধ্যে আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি। এ বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর জিনিসটা কি? আমার নবী জানে, তারপরও আমার আল্লাহ প্রশ্ন করতেছেন, বন্ধুরে, লাইলাতুল কদর জিনিসটা কি আপনি জানেননি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আমার আল্লাহ নিজে জবাব দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটা মাত্র রাত, একটা মাত্র রাত লাইলাতুল কদর, কিন্তু এই একটা মাত্র রাতের দাম এত বেশি, আলফি শাহর মিন খাইর মিন আলফি শাহর। আল্লাহ বলেন, হাজারটা মাস একত্র করলে যতটুকুন হবে, তার চাইতে বেশি দামি হলো এই লাইলাতুল কদরের রাত। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এখন কি আর কোনো চিন্তা আছে? একটা রাত ইবাদত করলে, নবীজি বলেন, একটা রাত যদি কেউ ইবাদত করে, তাহলে 1000 মাস ইবাদত করলে যতটুকুন সওয়াব পাওয়া যাবে, তার চাইতে অধিক বেশি সওয়াব একটি রাত ইবাদত করলে পাওয়া যাবে। জোরে বলুন সুবহান। এই একটি রাত 1000 মাসের চাইতে উত্তম। এই রাত্রটা হচ্ছে এই আগামী আজকের দিবাগত রাত, 21 তারিখের রাত। নবীজি বলছে, শেষ দশকে তোমরা বেজুর রাত্রিগুলোতে 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, এমনকি শেষ রজনী 29 তারিখে তোমরা এই লাইলাতুল কদর পালন করবে, তালাশ করবে। কারণ এই বেজুর রাত্রে আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরকে নিযুক্ত করেছেন, লাইলাতুল কদরকে নাজিল করেছেন। জোরে কোন সুবহান।
এমন লাইলাতুল কদরের রাত্রটা এত দামি আমার ভাইরা। শুধু তাই নয়, এই লাইলাতুল কদরে যেই ব্যক্তি ইবাদতে কাটাবে, লাইলাতুল কদরের রাত্রটা ইবাদতে কাটিয়ে দেবে, সেই লোকটার জীবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই রাত্রিতে আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেশতা অসংখ্য অগণিত ফেরেশতা নিয়া পৃথিবীর জমিনে আগমন করেন। সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইলের 100 পাকা আছে, তার মধ্যে দুইটা পাকা এই লাইলাতুল কদর ছাড়া আর কোনোদিন খোলা হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিব্রাইল বলেন, আমার 100 পাকার মধ্যে দুইটা ডানা আছে, এই দুইটা ডানা লাইলাতুল কদর ছাড়া খোলা হয় না। যখন লাইলাতুল কদর আসে তখন জিব্রাইল এই দুইটা ডানা প্রসারিত করলে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এই দুইটা ডানা বিস্তৃত হয়ে যায়। জোরে বলুন সুবহান। আমার ভাইরা, এই লাইলাতুল কদরের রাত এমন একটা রাত, জিব্রাইল আমিন অসংখ্য অগণিত ফেরেশতা নিয়া এই রাত্রিতে দুনিয়ার জমিনে আগমন করে। দুনিয়ার জমিনে আইসা যেই সকল বান্দারা ইবাদতের মধ্যে কাটায়, যেই সকল বান্দারা নামাজের মধ্যে কিয়ামে থাকে, যারা বৈশা বৈশা আল্লাহর jikir করে, নবীজির উপর দরুদ শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, jikir আজকার করে, এরকম বান্দারা যখন আল্লাহর ইবাদত করে তখন ওই ফেরেশতারা আইসা তাদেরকে সালাম প্রদান করে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা আইসা ওই বান্দাদেরকে সালাম দেয়, করমর্দন করে, মুসাফাহা করে, তাদের সাথে আলিঙ্গন করে। এ বন্ধুরে, শুধু তাই না, আল্লাহর বান্দারা যখন এই রাত্রিতে আল্লাহর দরবারে দোয়া করে তখন ওই ফেরেশতারা বান্দার এই দোয়ার সাথে আমিন আমিন বলে আল্লাহর কাছে আরজি পেশ করে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা দোয়া করে আর ফেরেশতারা কয় আমিন, আল্লাহ ওই বান্দার দোয়া কবুল করে নাও। জোরে বলুন সুবহান। আমার ভাইরা, মা আয়েশা সিদ্দিকা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাইলাতুল কদর যখন আমি বুঝতে পারবো যে আজকের রাত্রিতে লাইলাতুল কদরের রাত, তখন আমি কি করব? মা আয়েশা সিদ্দিকা নবীজিরে জিজ্ঞাসা করলেন। আমার নবী বলেন, আয়েশা, তুমি যখন বুঝতে পারবে যে তুমি লাইলাতুল কদর রাত্রিতে উপনীত হয়েছ, লাইলাতুল কদর তোমার সামনে উপবিষ্ট, তখন তুমি এইভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আয়েশা রে, ও আয়েশা, তুমি যখন বুঝতে পারবে লাইলাতুল কদরের রাত তোমার সামনে, তুমি এইভাবে আল্লাহর কাছে দোয়া করো, আয় রব্বুল আলামিন, নিশ্চয় তুমি ক্ষমাকারী, ইন্নাকা আফুউন কারীম, নিশ্চয় তুমি সম্মানিত ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আর তুমি ক্ষমা করাকেও পছন্দ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমা করাকে খুব পছন্দ করে। আপনি গুনাহ করেছেন পাহাড় পরিমাণ, ক্ষমা চান আল্লাহর দরবারে, আল্লাহ ক্ষমা চাওয়াটা পছন্দ করে, ক্ষমা করতে আর দেরিও করেন না। জোরে কোন সুবহান। আমার নবী বলেন, আয়েশা, আল্লাহ তাআলা ক্ষমা করাকে পছন্দ করেন, সেই জন্য তুমি বলো ফাফু আন্নি, আল্লাহ তুমি আমি আয়েশা রে আমাকে ক্ষমা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দিগিতে কাটিয়ে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। সকলে বলুন আমিন। বিশেষ করে আজকের এই রাত্রি, আজকের এই দিনে আসরের নামাজ পড়ে মাগরিবের আগে যারা এতেকাফ করবেন, আমাদের মসজিদে কারা কারা এতেকাফে বসবেন ঠিক হয়েছে নি? কয়েকজন পাওয়া গেছে নি এতেকাফকারী? ইনশাআল্লাহ যারা এতেকাফে বসবেন তারা এই ইফতারের আগে সূর্য